আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জানতে পারবেন ভিগোজেল সম্পর্কে বিস্তারিত। ভিগোজেল ওষুধটি হচ্ছে ইবনে সিনা কোম্পানির প্রস্তুতকৃত একটি অয়েন্টমেন্ট জাতীয় ওষুধ। এটির কাজ হচ্ছে পুরুষের যে গিটার রয়েছে সেই গিটারটাকে বড় করবে এবং মোটা করবে। যে সকল পুরুষের গিটার 6 থেকে 8 ইঞ্চি কম রয়েছে তাদের সেই গিটারের সাইজটা 6 থেকে 8 ইঞ্চি পরিমাণে লম্বা এবং মোটা করবে 4 ইঞ্চি। তো এই প্রোডাক্টটা যেহেতু ন্যাচারাল, এই জন্য এটাকে নিয়মিত 3 মাস ব্যবহার করতে হবে, কারণ এটা ন্যাচারাল হওয়ার কারণে ধীরে ধীরে কাজ করবে, যার কারণে এটা 3 মাস ইউজ করতে হচ্ছে। 1 মাস ব্যবহার করলেই আপনারা কিছুটা পরিবর্তন বুঝতে পারবেন। একটা অয়েন্টমেন্টে 15 গ্রাম থাকে, 15 গ্রাম অয়েন্টমেন্ট আপনারা 15 দিন ব্যবহার করতে পারবেন। তো এই ভিগোজেলটার এখন বর্তমান প্রাইস রয়েছে 250 টাকা। পূর্বে এটার প্রাইস ছিল 180 টাকা, এখন কোম্পানির দাম বৃদ্ধি করে 250 টাকা এমআরপি রেখেছে এবং এটা এমআরপিতে বিক্রি করা হয়, যেহেতু এটা ইবনে সিনা কোম্পানির প্রোডাক্ট। আপনারা অনেকে বলে থাকেন এটা ইবনে সিনা কোম্পানির প্রোডাক্ট হওয়া সত্ত্বেও কেন এটা ফার্মেসিতে পাওয়া যায় না। এটা ফার্মেসিতে না পাওয়ার প্রধান কারণ হচ্ছে এটা কোনো এলোপ্যাথিক মেডিসিন না, এটা হচ্ছে হার্বাল ডিভিশন বা ন্যাচারাল ডিভিশনের প্রোডাক্ট, যার কারণে এটা আসলে ফার্মেসিতে এভাবে পাওয়া যায় না। তো ফার্মেসিতে পাওয়া যায় না এটা তো কোনো সমস্যা না, কারণ আমাদের রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আপনারা অনেকেই তো আছেন এটা আপনার চক্ষু লজ্জায় ফার্মেসি থেকে নিতে পারবেন না। তাছাড়া এটা হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে যারা হোম ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ভিগোজেল নিতে চাই লিখে, সেখানে আমরা বিস্তারিত বলে দিব। আর যাদের ইমো হোয়াটসঅ্যাপ নাই তারা সরাসরি কল দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এটা কিভাবে ব্যবহার করবেন চলেন আমরা এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিই। এই ভিগোজেলটা ব্যবহার করার নিয়ম একেবারেই সহজ। এটা সকালে এবং রাত্রে 2 টাইম ব্যবহার করতে হয়। এটা মূলত একদম গিটারের গোড়ার থেকে আগা পর্যন্ত মালিশ করতে হয়, সকালে 5 মিনিট এবং রাত্রে 5 মিনিট। স্নুর মতো এটা মালিশ করে মিশিয়ে ফেলতে হবে, 5 মিনিট সকালে, 5 মিনিট রাত্রে। খেয়াল রাখবেন ওই সামনের যে সাদা অংশটা আছে ওইটাতে ব্যবহার করতে হবে না, ওইটা সেন্সিটিভ এরিয়া, ওইখানে আপনারা কিছুই ব্যবহার করবেন না। আর এটা ব্যবহার করে আপনাদের ধুয়ে ফেলতে হবে না, এটা ব্যবহার করে আপনারা রেখে দিবেন, যখন গোসলপাতি করবেন তখন ধুয়ে ফেলবেন। এছাড়া ব্যবহার করার পরে ধুয়ে ফেলতে হবে না। আর আপনারা অনেকে বলে থাকেন যে এটা ব্যবহার করার পরপরই স্ত্রীর কাছে যাওয়া যাবে কিনা, মানে খেলাধুলা করা যাবে কিনা। তো এটা ব্যবহার করার সাথে সাথে খেলাধুলা করতে যাওয়া যাবে না, 1.5-2 ঘন্টা পরে যাওয়া যাবে, তাও পরিষ্কার করে দিয়ে আপনার খেলাধুলা করতে যেতে হবে।
এই ছিল ভিগোজেল সম্পর্কে বিস্তারিত। এরপরও আপনারা যদি আরও কিছু প্রশ্ন থাকে আপনাদের, তাহলে কমেন্ট বক্স তো খোলা আছে, কমেন্ট করতে পারেন। আমি সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। যারা ব্যবহার করছেন তারাও কমেন্ট করতে পারেন যে কেমন রেজাল্ট, কেমন পরিবর্তন পেয়েছেন, তাতে করে অন্যদের উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলে নিয়মিত ওষুধ বিষয়ক পরামর্শ বা ওষুধের রিভিউ আমরা দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে।